গত কয়েকদিন ধরে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সংবিধান বাঁচাও কর্মসূচি করা হচ্ছে, কিন্তু কংগ্রেস এত বছর রাজত্ব করার পরেও বিগত দিনে বাবা সাহেব আম্বেদকরকে তারা কখনো শ্রদ্ধা অর্পণ করেনি। বাবা সাহেব আম্বেদকরের ছবি পর্যন্ত পার্লামেন্টে লাগায়নি। নির্বাচনে কৌশল করে বাবা সাহেব আম্বেদকরকে পরাজিত করত কংগ্রেস। ভারতরত্ন পুরস্কার পর্যন্ত দেওয়া হয়নি। উনিশশো নব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর উদ্যোগে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় বাবা সাহেব আম্বেদকরকে। সুতরাং কংগ্রেস সংবিধানকে হত্যা করেছে। এখন আবার তারা কেন সংবিধান বাঁচাও কর্মসূচি করছে, এটা জানতে চায় জনগণ। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই প্রশ্ন তোলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি প্রদেশ কংগ্রেসের নেতৃত্বদের উদ্দেশ্যে প্রশ্ন তুলে বলেন, উনিশশো তিরানব্বই সালে Tripura তে নির্বাচনের প্রাক মুহূর্তে কেন রাষ্ট্রপতি শাসন দিয়ে সরকার ভেঙে দেওয়া হয়েছিল? তখন কংগ্রেসের নেতৃত্বাধীন জোট সরকার ছিল, কেন্দ্রীয় কংগ্রেসের সরকার ছিল। তাই প্রশ্ন, তাহলে কি Tripura তে সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছিল?
বড়দোয়ালি স্কুল আমাদের আগরতলা শহরের মধ্যে একটা বনেদি স্কুল। এই বড়দোয়ালি স্কুলে এক বাম নেতার স্ত্রীকে চাকরি দিতে হবে, কি অদ্ভুত ব্যাপার! কমরেডের বউ বলে কথা। এখন উনি চাকরি নিয়ে বড় বড় কথা বলছেন, উনার বউকে বড়দোয়ালি স্কুলে চাকরি দেওয়ার কথা ছিল, কিন্তু উনি পারেননি। অবৈধভাবে চাকরি কিভাবে দেবে? অবৈধভাবে উনি চাকরি দিতে পারেননি। এই অবৈধতার জের ধরে এলাকার কমরেডরাই তার বিরোধিতা করেছেন। এখনো দেখছি উনি ওই নেতা এখন মানে প্রেস কনফারেন্স করে বড় বড় কথা বলছেন, চাকরি নিয়ে কথা বলছেন। লজ্জা থাকা উচিত, আপনার বউকে চাকরি দিতে পারেনি সিপিএম, আপনার এলাকার লোকেরাই কমরেডরা তার বিরোধিতা করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.